ফেসবুকে আপনাদের যাদের 0 ভিউজ প্রবলেম, আপনাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো দেখেন, আপনারা যারা হচ্ছে নতুন পেজ খুলছেন, ধরেন আজকে মে মাসের 2 তারিখ, হ্যাঁ, আজকে আমি একটা পেজ খুললাম, কি রিলেটেড ভিডিও, আমি শুধু মাছের ভিডিও দিব, হ্যাঁ, শুধু মাছ নিয়ে, আমার একটা হ্যাচারি আছে, আমি মাছ নিয়ে কাজ করব, একটা পেজ খুললাম। তো পেজ খোলার পরে আমি ভিডিও করতেছি, আমার স্ট্র্যাটেজি অনুযায়ী আমি ভিডিও করছি, রিলস বানাচ্ছি, ঠিক আছে, বা লং ভিডিও দিচ্ছি ফেসবুকে। তো দিচ্ছি, এখন ভিউ হয় একটা দুইটা, আমি কাউকে ইনভাইটও দেই নাই, কোনো ফলোয়ারও আমার পেজে নাই। তো একটা ভিউ, দুইটা ভিউ, পাঁচটা ভিউ, এরকম করে ভিউ আসতেছে। তো আমি কি করছি, আমি 100 ভিডিও আপলোড দিয়ে ফেলছি অলরেডি। ধরেন 50 দিনে দুইটা করে রিলস, 100 ভিডিও আমার আপলোড দেওয়া শেষ। বাট তারপরেও আমার ভিউ সর্বোচ্চ একটাই গেছে 25 ভিউ, হ্যাঁ, সবগুলাতে 1 ভিউ, 5 ভিউ, 0 ভিউস, হ্যাঁ, এরকম আসতেছে। আমার রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে। এখন আমার কি করতে হবে, আমাকে অ্যানালাইসিস করতে হবে যে হোয়াই আমার ভিউ কেন আসতেছে না, হ্যাঁ। তো আপনি কি করবেন, আপনি হচ্ছে পোস্টে যাবেন, প্রোফাইলের মধ্যে পোস্টে যাওয়ার পরে সি অ্যাডস অ্যান্ড ইনসাইটস আছে, ইনসাইটের মধ্যে ক্লিক করে আপনি দেখবেন আপনার প্রত্যেকটা ভিডিও অ্যানালাইসিস করবেন। আমার ভিডিও কত সেকেন্ডের, 30 সেকেন্ডের, এভারেজ ভিউ ডিউরেশন কত, এভারেজ ভিউ ডিউরেশন 5 সেকেন্ড, শেষ। আপনি বুঝবেন আপনার কন্টেন্টের দম নাই, আপনার কন্টেন্ট ভালো হচ্ছে না, আপনাকে নতুনভাবে মাথা খাটায় ভিডিও বানাইতে হবে, ঠিক আছে। তো এখন আপনি যদি বলেন যে ভাই আপনার কথা মতো তো আমি এইভাবে এভাবে কাজ করলাম, আমার তো ভিউ আসলো না, এই একটা কারণে আপনার ভিউ আসবে না যে অডিয়েন্স আপনার ভিডিও পছন্দ করতেছে না। আপনাকে কৌশল চেঞ্জ করতে হবে, আপনার ক্যামেরা অ্যাঙ্গেলে সমস্যা হইতে পারে, আপনাকে রিসার্চ করতে হবে কেন ভিউ আসতেছে না। শুধু কিন্তু গাধার মতো খাটলে হবে না। মেইন কাহিনী হচ্ছে ফেসবুকে আপনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকতে হবে, নতুন পেজ হইতে হবে, আর আপনাকে ভিডিও দিতে হবে। এখন ভিডিও আপনি ধরেন মাছের ভিডিও দিচ্ছেন, প্রতিদিন দিচ্ছেন, কিন্তু মাছের ভিডিওতে কোনো কাজ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কি করবেন, আপনি দেখবেন কি কোন জিনিসটা আপনি নিজে অডিয়েন্স হিসেবে দেখতে পছন্দ করেন, ওই ভিডিওটা আপনাকে করতে হবে, ঠিক আছে। তো আপনি হচ্ছে কি করলেন, এই মাছ যেদিন ধরতেছে, ঠিক আছে, মাছ ধরার যে ভিডিওটা জাল দিয়ে, এটা যদি আপনি ভিডিও করতে পারেন, আপনার অডিয়েন্স এটা কিন্তু দেখবে। সো আপনাকে নিজে আইডেন্টিফাই করতে হবে যে আমি অডিয়েন্স হিসেবে কোন ভিডিও দেখি, আমার অডিয়েন্স এইগুলো যদি দেখায় অডিয়েন্সকে, অডিয়েন্সও এই ভিডিওটা দেখবে, হ্যাঁ। তো আপনার আমার মূল পয়েন্ট হচ্ছে 0 ভিউজ যাদের থাকবে, আপনি প্রথমে নতুন পেজ খুললেন, কাজ করলেন, দেখলেন যে না ভিউ আসতেছে না, আপনি আবার নতুন ট্যাকটিক্স অনুযায়ী ওই ক্যাটাগরি চেঞ্জ করবেন না, কিন্তু ভিডিও আগেরগুলো থাকবে, কখনো ভিডিও ডিলিট করতে যাবেন না। ভিডিও ডিলিট করলে অ্যালগোরিদম ফল করে। আপনারা আবার নতুন স্ট্র্যাটেজিতে কাজ করবেন, তারপরেও যদি কাজ না হয় আবার করবেন, তিনবার, মোট 300 ভিডিও ধরেন আপনি দিলেন, ধৈর্য ধরতে হবে ভাই, ম্যারাথন দৌড়ের মতো। তারপরেও আপনার ভিডিওতে ভিউ আসছে না, তাইলে আপনার জন্য ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন না, কষ্ট পেলেও কিছু করার নাই, আমি এভাবেই বলবো। কারণ হচ্ছে আপনার যদি অডিয়েন্সের যদি আপনি রিটেনশনটাই না আনতে পারেন, আপনি কেন কাজ করবেন? আপনার অডিয়েন্স রিটেনশন মেন, না লাগে লাইক, না লাগে কমেন্ট, না লাগে শেয়ার। দুইটা পদ্ধতি আছে ভিডিও ভাইরাল করার। দেখবেন ফেসবুকে দুই ধরনের লোক আছে এরকম ভিডিও করে যে বন্ধুরা আমার ভিডিও আপনার সামনে গেছে, আপনি এটা দেখছেন, এখন একটা গঠনমূলক কমেন্ট করে ফলোয়ার নিয়ে যান। ওনার ধান্দা হচ্ছে তার পোস্টে যদি কমেন্ট পড়ে তাহলে তার ভিডিও ভাইরাল হবে। এখন এইভাবে তো সবগুলো ভাইরাল করা সম্ভব না, ঠিক আছে। বাট উনি ওনার পদ্ধতিতে মাঝে মাঝে ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসে।
দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনাকে অডিয়েন্সের শুধুমাত্র ভিউ ধরে, ও আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও 30 সেকেন্ডের 300 জনের কাছে পাঠাচ্ছে, 300 জন 30 সেকেন্ড করে পুরো ভিডিওটা দেখছে, আপনার আর পিছনে পিছনে তাকানোর দরকার হবে না। এটাকে অর্গ্যানিক বলে। বড় বড় ক্রিয়েটর যারা আছে, যারা তারকা আছে বাংলাদেশের, হ্যাঁ, বা ইন্ডিয়ার, আচ্ছা আপনার মনে হয় এরা কাউরে ফলো মারে? এদের সবসময় জিরো ফলোয়িং থাকে দেখবেন, বা ফলো মারলে নিজের আরেকটা পেজে ফলো করে দিয়ে দেয়। কাহিনী হচ্ছে একটাই যে তাদের ভিডিওর দম আছে, তারা সেলিব্রিটি, তারা তারকা, তার কারণে তাদের ভিডিও অলরেডি ভিউ হয়, তাদের কিন্তু কারো খুঁজতে হয় না। একইভাবে আপনার মধ্যে সেই সৃজনশীলতাটা আপনাকে বের করে আনতে হবে, যেটা অডিয়েন্স দেখতে পছন্দ করে। এটা একটা পণ্যের মতো, আমার পণ্যের যত গুণাগুণ ভালো হবে, মানে বায়ার বা ক্রেতা তত কিনবে, স্বাভাবিক না এটা? আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করে বলি, কাজ করবেন অর্গ্যানিকভাবে। যদি কাজ করে আপনারা সফলতা না পান, আবার কাজ করবেন, দরকার হয় নতুন পেজ করে নতুন নিশ নিয়ে কাজ করবেন। আপনার ড্রয়িং ভালো, আপনি ড্রয়িং করেন, আপনার রান্না ভালো, শুধু রান্না করেন। তারপরে যায় যখন দেখবেন যে না, ড্রয়িং বা রান্না দিয়ে আমরা আগাইতে পারতেছি না, তখন আপনারা একটা বড় ক্রিয়েটরকে ফলো করবেন যে উনি কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা দিয়ে করে, ওনার এডিটটা কীভাবে হয়, উনি কি শুধু রান্নার ভিডিও উপর থেকে করেই ছাড়ে নাকি উনি বিভিন্ন পার্ট পার্ট করে দেয়, পিছনে ভয়েস ওভারটা কীভাবে করতেছে। এত দরকার ওনার একটা ভিডিওটা আপনি হুবহু কপি করেন, আপনি তারপরে ছাড়েন, দেখবেন মিনিমাম ভিউ পাবেন, মাস্ট পাবেন। কারণ কি, একটা বড় ক্রিয়েটর সে অনেক রিসার্চ করে দেন হচ্ছে এই পর্যায়ে গেছে। আপনি কিছু কিছু জিনিস ফলো করতে থাকবেন, আস্তে আস্তে আপনার মাথা খুলতে থাকবে। এখানে মাথা খোলার অনেক ব্যাপার আছে। ক্লাস 1 2 3 4 আছে না, উনি মনে করেন ক্লাস 10-এ পড়ে আর আপনি ক্লাস 1-এ পড়েন, নার্সারিতে পড়েন। তা আপনি ওনার সাথে তুলনা করলে তো হবে না, বাট ওনার কাছ থেকে আমি একটা আইডিয়া নিতে পারি। ওই আইডিয়া অনুযায়ী যদি কাজ করি, যখন আমি অসফল হবো, মানে আমি পারতেছি না কোনোভাবে, হ্যাঁ, সো ব্রেন খাটাতে হবে, আর শুধু গাদার মতো খাটলে হবে না। একটা কথা বলি, গতকালকে একজন ভাই আমাকে একটা পেজ দিয়ে বলতেছে, ভাইয়া আমি তো এত ভিডিও বানাইলাম, তো ভিউ আসতেছে না। ওনার দেখলাম 150-র উপরে ভিডিও আছে। বাট একটা কথা কি জানেন ভাই, সত্য কথা বলি, আপনার কথা যদি অডিয়েন্স দেখে পছন্দ না করে তাহলে আপনি কি করতে পারেন বলেন? আপনি ভাইরাল নিয়ে কথা বলতেছেন, আপনি হট টপিকে কথা বলতেছেন, এই করতেছেন, বাট অডিয়েন্স আপনাকে পছন্দ করতেছে না। সো সেই ক্ষেত্রে কিন্তু কিছু করার থাকবে না, আপনার ওই ডুয়েট ভিডিও নাহলে কপি পেস্ট ভয়েস ওভারের কাজ করতে হবে, কিচ্ছু করার নাই ভাই। আপনাকে মানুষ দেখে যদি পছন্দ না করে, যেমন বর্তমানে একটা ভাই হচ্ছে টিকটকে দেখি দেলে ভাই, সে কিন্তু ভাইরাল, তার ভিডিও যে পেজে দেওয়া হোক না কেন ভাইরাল, তার হিসাব আলাদা, বাট আপনাকে কেউ কিন্তু চিনে না। আপনার যখন আপনাকে মানুষ চিনবে তখন আপনি যদি তখন লুঙ্গি পরে বাইরে হাঁটেন তারপরেও আপনি ভাইরাল থাকবেন, আপনাকে মানুষ দেখেই পছন্দ করবে। কিন্তু এখন শুরুতে আপনি এসে জ্ঞান দিলেও কেউ শুনবে না, আপনি ভালো কিছু করলেও দেখতে যাবে না, এটা বাস্তবতা। আর নিজের বন্ধু বান্ধবের কথা তো বলবোই না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের কাছ থেকে দূরে থাকবেন। একটা লাইন আছে, সিকু লাইন, ঠিক আছে, সেটা হচ্ছে যদি আপনার খুব ক্লোজ বন্ধু থাকে, আপনার ভালো চাই, আপনি 5 জন ফ্রেন্ডকে আপনি বলবেন তোরা অটোমেটিক আমারে সার্চ করে ফলো কর, ফলো করবে, কখনো আপনার আইডিতে কিন্তু ঢুকে ভিডিও দেখবে না, ওদের সামনে অটোমেটিক আপনার ভিডিও যাবে, দুইবার ওয়াচ করবে, একটা লাইক করে চলে যাবে, নো কমেন্ট।
শুধু লাইক করে চলে গেলেই হবে, ঠিক আছে? সো এই একটা পদ্ধতিতে আপনারা কিছুটা বুস্ট পাবেন, হ্যাঁ, একদম অর্গ্যানিক, যেটারে ফেসবুক ধরতে পারবেন। এবং এক ওয়াইফাই দিয়ে করবেন না, এক জায়গায় ওয়াইফাইতে বসে রয়েছেন, আপনি সার্চ করে যদি আপনার মানে ভিডিও যদি আপনার ফ্রেন্ড দেখে, এটা কিন্তু আপনার সম্ভব না, এটা ধরে ফেলে, ঠিক আছে, স্প্যাম ধরে ফেলে। আপনার যেটা করতে হবে যে ওর সামনে অটোমেটিক আপনার ভিডিও যাবে, ও ওই ভিডিও যদি ও মানে ই করে ভিউ করে দুইবার দুইবার ভিউ করলে এভারেজ ভিউ টাইমটা বেশি পাবেন। আপনারা এইভাবে কাজ করতে পারেন, ঠিক আছে? আর স্প্যামিং কন্টেন্ট নিয়ে কিন্তু অলরেডি কাজ শুরু হয়েছে। স্প্যামিং কন্টেন্টগুলো কিন্তু অলরেডি মানে একদম ডিলিট হয়ে যাচ্ছে ফেসবুক থেকে। যারা এই যে বিএমডাব্লিউর হ্যাশট্যাগ ইউজ করতেন আপনারাও শেষ, যারা হচ্ছে এখন ডিলিট করা শুরু করছেন অনেকেই, আর যারা করেন নাই রানিং ডিলিট করেন ভাই। প্রচুর হ্যাশট্যাগ যারা ইউজ করছেন, আপনার কন্টেন্ট হচ্ছে মনে করেন ফানি ভিডিও, আপনি বিএমডাব্লিউর হিস্টোরি নিয়ে যদি বড় একটা ই দেন, এই কি বলে হ্যাশট্যাগ দেন, হ্যাঁ, আপনি ডিসক্রিপশন দিচ্ছেন অন্য, আপনাকে ধরতে কি ফেসবুকের সময় লাগবে? অলরেডি ফেসবুকের মালিক কিন্তু এটা নিয়ে অ্যানাউন্সমেন্ট দিছে। আর ফলোয়ার মানে কমেন্ট যোদ্ধারা তো শেষ, একদম শেষ। কমেন্ট যোদ্ধাদের জন্য দুঃসংবাদ, আপনারা যে কোনো সময় কট খেয়ে যাবেন, কিচ্ছু করার নাই, ঠিক আছে? তো ভালো থাকেন, আমি আর একটা ভিডিওতে কমেন্ট যোদ্ধাদের নিয়ে কিছু কথা বলবো। আমি খুব বিরক্ত আপনাদের উপরে, হ্যাঁ। তো যা বললাম একটু মিলাই দেখেন যে আপনারা যারা কাজ করতেছেন আপনারা অর্গ্যানিকভাবে কাজ করবেন, তিনবার কৌশল চেঞ্জ করবেন, তারপর যদি কাজ না হয় তাহলে নিশ পরিবর্তন করবেন, ক্যাটাগরি পরিবর্তন, নতুন পেজ করে আবার নতুন ক্যাটাগরি, যে না আমার জন্য এটা সহজ, আমি ফলের ব্যবসা করি তাহলে আমার সামনে তো ফল থাকে, আমি শুধু ফল নিয়ে কাজ করি, আমি কিভাবে কাজ করবো সিনহা ভাই কিন্তু এটা বলতে পারবেন আপনাকে। আপনাকে বড় ক্রিয়েটরকে দেখে খুঁজে বের করে আনে একজন বিদেশি ক্রিয়েটর, সে শুধু ফল নিয়ে কাজ করতেছে, আপনাকে তাহলে ওইরকম কাজ করতে হবে। অ্যাঙ্গেল, ক্যামেরার অ্যাঙ্গেল কীভাবে, ভয়েস ওভার কীভাবে, এডিটিং কীভাবে, ট্রাই করেন, শুরুতে ভালো না হোক বাট ওই ধরনের মানে অডিয়েন্স আছে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।